আসন্ন টাঙ্গাইল সদর উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে চারিদিকে উৎসবের আমেজ বিরাজ করছে। আমরা পর্যায়ক্রমে যারা প্রার্থী রয়েছেন তাদের সাক্ষাৎকার আপনাদের সামনে তুলে ধরছি তাদের নির্বাচনী ভাবনা। আমরা এই মুহূর্তে কথা বলছি টাঙ্গাইল সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, যিনি আসন্ন নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আমরা কথা বলছি তোফাজ্জল হোসেন খান তোফা, তার নির্বাচনী ভাবনা আমরা জানবো, আপনাদের সামনে তুলে ধরবো। কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ।
তো টাঙ্গাইল সদর উপজেলা পরিষদের নির্বাচনে যে আপনি প্রার্থী হয়েছেন, আপনার প্রস্তুতি কেমন?
জি, আপনাকে ধন্যবাদ। আমি আমার পক্ষ থেকে টাঙ্গাইল সদর উপজেলার সর্বস্তরের জনসাধারণকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি দীর্ঘদিন মাঠে থেকে কাজ করেছি। আমি আশাবাদী ইনশাল্লাহ যে আগামীকাল যে নির্বাচন হবে সেই নির্বাচনে দোয়াত কলম মার্কায় টাঙ্গাইলের সর্বস্তরের জনগণ আমাকে ভোট দিবেন। এই জন্য আমি বিগত দিনের রাজনীতিকের সাথে জড়িত, আমি ইমেজের সাথে ইমেজ ইয়ের সাথে
মানে অফ the record আপনি বিভিন্ন ভালো কাজও করে গেছেন।
জি, আমি টাঙ্গাইলের সর্বস্তরের জনগণের সাথে আমি মিশে মিশে থাকতে পারি এবং আমাকে টাঙ্গাইল সদর উপজেলা আওয়ামী লীগের সর্বস্তরের মানুষ আমাকে ভালো জানে এবং আমি এই জন্য আশা করব যে 29 তারিখের নির্বাচনে, আগামীকালের যে নির্বাচন, সেই নির্বাচনে আমাকে দোয়াত কলম মার্কায় সবাই আমাকে ভোট দিবে ইনশাল্লাহ।
আমরা যতটুকু জানি যে আপনার পিতাও একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন এবং আপনি নিজেও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন। দীর্ঘদিন চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন, জেলা ছাত্রলীগের জেলা কমিটির সহসভাপতি হিসাবে এবং সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি, ছাত্রলীগের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং সর্বশেষ সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। তো সেক্ষেত্রে এই যে নির্বাচনী মাঠে আপনি ভোটারদের সাথে যোগাযোগ করছেন, ভোট প্রার্থনা করছেন, ভোটারদের কেমন সাড়া পাচ্ছেন?
আমার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড হলো আমি দীর্ঘদিন টাঙ্গাইল সদর উপজেলা ছাত্রলীগের সভাপতি ছিলাম এবং ভোগা ইউনিয়নের দুইবার 10 বছর চেয়ারম্যানই করেছি। তার পরবর্তীতে আমি টাঙ্গাইল সদর উপজেলা আওয়ামী লীগের দুইবারের সাধারণ সম্পাদক। সেক্ষেত্রে আমি চেষ্টা করেছি টাঙ্গাইলের সদরের সর্বস্তরের জনসাধারণের সাথে গিয়ে আমি কাজকর্ম করার জন্য চেষ্টা করেছি। সেক্ষেত্রে আমি 100% আশাবাদী যে আমাকে টাঙ্গাইলের সদরের সর্বস্তরের জনগণ আমাকে দোয়াত কলম মার্কায় ভোট দিবে ইনশাআল্লাহ।
আপনি যদি নির্বাচিত হতে পারেন তাহলে ভোটারদের জন্য, নতুন প্রজন্মের যারা রয়েছে তাদের জন্য কি কি উদ্যোগ নিতে চান?
ইনশাল্লাহ আমি যদি নির্বাচিত হতে পারি, টাঙ্গাইল সদরে আমি মাদক মুক্ত এবং সন্ত্রাস মুক্ত সমাজ গড়ার জন্য আমি কাজ করব।
যারা প্রার্থী রয়েছেন আমি তাদের সকলকে একই প্রশ্ন করে থাকি যে ভোটাররা কেন আপনাকে ভোট দিবে, অন্য প্রার্থীদের চাইতে কি বিশেষ বৈশিষ্ট্য আপনার রয়েছে যে কারণে অন্য প্রার্থীদের চাইতে আপনাকে ভোট দেবে, আপনাকে চেয়ারম্যান প্রার্থী হিসেবে বেছে নেবে এবং চেয়ারম্যান হিসেবে নির্বাচিত করবে?
অন্য প্রার্থীদের চেয়ে আমাকে ভোট দিবে কারণ হলো আমি গ্রামের সন্তান, আমি কৃষকের সন্তান, আমি গ্রামে মানুষ হয়েছি, আমি খেটে খাওয়া মানুষের যারা দিন আইনা দিন খায়, আমি তাদের সাথে চলাফেরা আমার বেশিরভাগ। সেক্ষেত্রে আমি জানি যে আম জনতা যারা আছে তারা তাদের যে মন মানসিকতা এবং আমার যে মন মানসিকতা সেটা একরকম। তারা আমার সাথে যেরকম মেশামেশি করতে পারবে, আমার সাথে যেরকম তারা আবদার জানাইতে পারবে, মন খুলে কথা বলতে পারবে, কিন্তু অন্য প্রার্থীদের সাথে ওই রকম মন খুলে তারা কথা বলতে পারবে না। ইতিমধ্যেই আমার বিভিন্ন ইউনিয়ন এবং পৌরসভার লোকজন বুঝতে পারছে যে এই ছেলের সাথে মন খুলে আমরা কথা বলতে পারবো। সেই জন্য আমি আশাবাদী যে এই লোকগুলা আমাকে ভোট দেবে ইনশাল্লাহ,
আপনাকে যোগ্য প্রার্থী হিসেবে বেছে নেবে, এটাই আপনার প্রত্যাশা।
জি জি।
তো টাঙ্গাইল সদর উপজেলার যে বিভিন্ন ইউনিয়ন রয়েছে এবং টাঙ্গাইল পৌরসভার যে 18টি ওয়ার্ড রয়েছে, সব মিলিয়ে আপনার নির্বাচনী এলাকা। এই নির্বাচনী এলাকায় বিশেষ করে চরাঞ্চলের প্রার্থী হিসেবে আপনার ভোট ব্যাংক রয়েছে বলে আমরা জানতে পেরেছি। তো সেই ক্ষেত্রে আসলে পৌরসভার যারা ভোটার রয়েছে 18টি ওয়ার্ডে, এই জায়গায় ভোটারদের নিয়ে আপনার পরিকল্পনা কিংবা প্রত্যাশাটা কেমন?
পৌরসভার মধ্যে আমাদের পৌরসভার বাইরে থেকে পৌরসভার বেশি অধিকাংশ ভোটাররা বাস করে পৌরসভার মধ্যে। সেক্ষেত্রে আমি একটা কথা বলেছি যে গ্রামগঞ্জে যারা আছে তারা গ্রামগঞ্জের লোকই তারা পছন্দ করে, আর টাঙ্গাইল পৌরসভার মধ্যে যারা শিক্ষিত ভদ্রলোক যারা আছে, ভোট আসলে কিন্তু মানুষ আলোচনা করে প্রার্থী কোন প্রার্থী তার বিগত দিনে ব্যাকগ্রাউন্ডটা তারা খুঁজে বের করে। সেক্ষেত্রে আমি আশাবাদী যে তারা ব্যাকগ্রাউন্ড খুঁজতে গেলে তারা আমাকেই বেছে নেবে। আর চরাঞ্চলের কথা যেটা বলছেন, আসলে টাঙ্গাইল সদরটা পশ্চিম টাঙ্গাইলের যে ভোটগুলো আছে সেই ভোটেই কিন্তু টাঙ্গাইল সদরে যারা বিগত দিনে যারা জনপ্রতিনিধি হয়েছে পশ্চিম টাঙ্গাইলের দিকেই কিন্তু পৌরসভারা অনেক দিকে তাকিয়ে থাকে, নির্ভর করে যে পশ্চিম টাঙ্গাইলেরা কোথায় ভোট দিবে। সেক্ষেত্রে আমার বাড়ি হুগড়া ইউনিয়নের চর অঞ্চলে বাস করি। আমার বিশ্বাস, দীর্ঘ বিশ্বাস, চর অঞ্চলের লোক যারা চৈরা লোক আছে তারা চর ছাড়া তারা ভোট দূরে দিতে চায় না, তারা আমাকে ভোট দিবে ইনশাল্লাহ।
দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে এই লাইভে যুক্ত রয়েছেন তাদের সকলকে ধন্যবাদ জানাই, স্বাগত জানাই। আমরা সবসময় চেষ্টা করে থাকি আমাদের চারপাশের বিভিন্ন সমস্যা, সম্ভাবনা এবং সমসাময়িক বিভিন্ন বিষয় আপনাদের সামনে তুলে ধরার জন্য। চারিদিকে নির্বাচনী যে উৎসবের আমেজ, এই নির্বাচনকে কেন্দ্র করে যে নির্বাচনী হাওয়া বইছে তারই ধারাবাহিকতায় টাঙ্গাইল সদর আসনে টাঙ্গাইল উপজেলা পরিষদ নির্বাচনে যারা প্রার্থী রয়েছেন পর্যায়ক্রমে তাদেরকে আপনাদের সামনে তুলে ধরছি, নির্বাচনী ভাবনা আপনাদের সামনে তুলে ধরছি। আমরা কথা বলছিলাম টাঙ্গাইল সদর উপজেলার একজন প্রার্থী তোফাজ্জল হোসেন খান তোফা, যিনি ইতিপূর্বে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন এবং সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। আমরা তার নির্বাচনী ভাবনা শুনলাম এবং তার নির্বাচনে তিনি জয়লাভ করলে তিনি কি কি কাজ করবেন সে ধরনের কথাও তিনি বলছিলেন। আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে আমরা যদি সর্বশেষ আপনার কাছে জানতে চাই যে আপনার নির্বাচনী প্রস্তুতি কেমন, সেটি আমরা আপনার কাছে জানতে পারলাম, ভোটারদের নিয়ে আপনার যে পরিকল্পনা সেটিও জানতে পারলাম। সর্বশেষ কথাটুকু এবং আপনি ভোট প্রার্থনার মধ্যে দিয়ে যদি আজকের অনুষ্ঠানের শেষ অংশের বক্তব্যটুকু দেন, আমরা সেটি আমাদের দর্শকদের সাথে সেটি শেয়ার করতে চাই।
আমি শেষে বলবো এটুকু যে আজকে আগামীকাল সকাল 8টার থেকে ভোট শুরু হবে। আমি টাঙ্গাইলের সদরের আপামর জনসাধারণের প্রতি আমার বিনীত অনুরোধ যে আমাকে আগামীকাল যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমাকে দোয়াত কলম মার্কায় ভোট দিয়ে আমার সর্ব অবস্থায় আপনাদের আমি সেবা করার চেষ্টা করব এবং আমি আপনাদের ভোট পেয়ে আমি হারিয়ে যাব না, আমি আপনাদের সাথে মাঝে মাঝে দেখা সাক্ষাৎ করব। এই কথাটা আপনাকে দিলাম, আপনাদের সবাইকে আমি দিলাম। ভালো থাকবেন, খুদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ আপনাকে। আজকের মতো লাইভ এখানে শেষ করছি।
আপনাকে ধন্যবাদ।
পরবর্তীতে দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।
লাইট দিতেছে।